দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল ১৯ সেপ্টেম্বর ২০২৫, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। এখানে দেখছিলাম একটি সুন্দর বাচ্চা শাহীওয়ালের।
95 80 জনের বেশি খাওয়া লাগবে না ভাই, খালি হাগাও দাম চাই 80 ভাঙবে বলছে ভাই,
কত কইছে? কত? ৮০ ভাঙতে বলছে, ৮০ ভাঙতে বলছে। কত চাইছে উনি? কত চাইছে?
95,000 টাকা।
৯৫,০০০ চাই, ৮০ ভাঙতে বলছে। এটা কত কইছিস রে?
56 বলছে ভাই।
৫৬, ৫৬,
নেন ভাই নেন।
৫৬ বলছে। শাহীওয়াল সেরা কোয়ালিটির বাচ্চা। কত ভাই? কত
105 ভাই।
বেচা কও?
বেচা কো ভাই, কত দিব তো?
কত হলে দেওয়া যাবে একবারে?
96, 96।
হ্যাঁ, শাহীওয়ালের বাচ্চা, দেখি একটু বাচ্চাটা। এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কত হলে দেওয়া যাবে একবারে কোন? একবারে কোন?
একবার 92।
কতটা
৯২। কত কত কইছো?
70 ভাঙতে বলছে ভাই।
৭৪ ভাঙ্গে। আচ্ছা,
কত নিয়ে আসবেন না?
চলো ভাই, লাগা লাগা।
কত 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 ভাই, কত কত?
দাম একবারে দামাদামি না গেলে একবার 76 দাম ভাই।
72। একবার 76, একবার 76।
হ্যাঁ একবারে হ্যাঁ ভাই ভাতি যা। এটা কি করি ভাতি? হ্যাঁ গরু অনলাইনে চলে যাবে না বা মামাকে নিয়ে যাবা, আমাকে নিয়ে যাবে তো মামাকে নিয়ে
শাহীওয়াল
যাবে। ঠিক থাকবে না। হ্যাঁ
কত পর্যন্ত বলে কত কাস্টমার?
76 বলে, 71 বলে।
74 71 বলে। শাহীওয়াল একেবারে ফুল গেটআপের বাচ্চা, কোয়ালিটি ফুল। চাচা কত বারে চাচা? 74। বিক্রি কত? বিক্রি কত হলে দেওয়া যাবে একবারে? কোন? হ্যাঁ 65, 65, 65 হলে দেওয়া যাবে। জোড়া চাইলে 125, বেচা কত? কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে 12 হলে বেশি।
12। শাহীওয়ালের বাচ্চা 112 হলে দেওয়া যাবে। এটা কত হলে দেওয়া যাবে রে? হ্যাঁ কত? 65। দেখি একটু বাচ্চাটা, 65। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর। বয়স বয়স
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস, 5 থেকে 6 মাস বয়স হবে শাহীওয়ালের বাচ্চা। আজকে কিন্তু আমদানি ভরপুর একেবারে, কোয়ালিটি ফুল।
আরে জিনিসটার বয়স কি বল, 5 মাস চলছে রানিং।
জিনিসটার বয়স 5 মাস চলতেছে রানিং। কি দাম বলছেন বড় ভাই? করতেছে। আচ্ছা করতেছে আমরা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা।
একসাথে
কত বলছেন সাদত ভাই?
হ্যাঁ মেলা টাকা দাম চাই, 60 ভাঙিয়ে হলে নেওয়া যাবে, তাছাড়া নেওয়া যাবে।
আচ্ছা আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
হ্যাঁ কিনে কিনে কিনতেছি কিনতেছি আমি ভাই।
আচ্ছা নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ
01723046593।
আচ্ছা নাম্বার তো কোথাও হবে, ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর।
এ ভাই আপনি কত চাইছেন? কত চাইছেন?
বেশি চাইনি ভাই, 4000 দাম চাইছি ভাই।
হ্যাঁ ভাই কত বলে?
500 60 500
কত? 500? 60 500। আপনি 64 চাইছেন।
লাস্টে আরো 200 কম চাইছি।
আর 61 করে দাও, যাও। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম আজকে, আমদানি কিন্তু ভরপুর, কোয়ালিটি ফুল। এ ভাই জোড়া কত ভাই রে?
ভাই চা দাম 125,
চা দাম 125, বিক্রি দাম কত?
15-16 হলে দিব।
15-16 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
10-11 বলে।
10-11 বলে, 10-11 বলে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। বয়স কেমন হবে ভাই? বয়স
6 মাস।
6 মাস। 6 মাস, 6 মাস হবে। সুন্দর বাচ্চা। কত বড় ভাই এটা? কত
62 ভাই।
বিক্রি?
1000 নামা।
1000 নামা। কত হলে দেওয়া যাবে?
59।
59 পর্যন্ত হলে দেওয়া যাবে। 59 পর্যন্ত হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কি হইলো? হইলো হয়েছে? বড় মাজান ভাই জোড়া কত?
ওরা 1500
15 চাইছেন। বেচা কিনা কত ভাই?
2-3 বলে, 5 হলে দেবো।
5 হলে দেওয়া যাবে। 2-3 বলে, 2-3 বলে। শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। জোড়ায় কত মাজান?
দাম 40 ভাই, 140।
140। বিক্রি কত ভাই? 30। 30 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 25। বয়স কেমন হবে এগুলো? 7 থেকে 8 মাস। এই যে এই গরুটি 72,000 কিনলেন, বেশ সুন্দর বাচ্চা। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। That's for future.